আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার মাত্র 1500 টাকায়। জি, মাত্র 1500 টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন 1 কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ। এছাড়া আপনারা চাইলে এখানে গ্লিসারিন সোপ বেজটাও অ্যাড করতে পারেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির কম্বো প্যাকটি মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা অর্ডার করতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। তো বাজেট ফ্রেন্ডলি কম্বো প্যাকটির সাথে আরও থাকছে 20 মিলি পরিমাণ মিল্ক ফ্লেভার, 20 মিলি পরিমাণ কালার, 20 মিলি পরিমাণ পারফিউম এবং 20 মিলি পরিমাণ ফ্রেগ্রেন্স থাকছে। 1 গ্রাম পরিমাণ ইরানি জাফরান থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির বাদি জাফরান থাকছে। তো বাজেট ফ্রেন্ডলি এই কম্বো প্যাকটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যারা হচ্ছে বাসায় বসে অর্গানিক ন্যাচারাল নিম soap, aloe vera soap, charcoal soap, papaya soap, kojic soap তৈরি করতে চাচ্ছেন, যারা ছোটখাটো ব্যবসা করতে চাচ্ছেন যে কি নিয়ে ব্যবসা করলে লাইফে কিছু একটা করতে পারবো, স্বাবলম্বী হতে পারবো, তাদের জন্য একটি বাজেট ফ্রেন্ডলি কম্বো প্যাক নিয়ে এসেছি মাত্র 1500 টাকায়। এই 1500 টাকার ভেতরে আপনারা 1 কেজি পরিমাণ সোপ বেস পাচ্ছেন, সাথে পাচ্ছেন একটি সিলিকনের মোল্ড। সিলিকনের মোল্ড আপনারা এখান থেকে বাছাই করে তারপর একটা যে কোনো একটি সিলেক্ট করতে পারবেন। এই কম্বো প্যাকটি হচ্ছে বিগ কম্বো ধামাকা অফার। এটা হচ্ছে স্টক খুবই সীমিত। আমাদের এই প্রোডাক্টটা সরাসরি কোরিয়া এবং জাপান থেকে ইম্পোর্ট করে আনা হয়, শতভাগ প্রিমিয়াম কোয়ালিটি। কারণ এখানে আপনার almond oil, olive oil, sunflower oil, coconut oil, jojoba oil এগুলো সংমিশ্রণে তৈরি করা হয়। এবং বাজারের সোপ বেসগুলো হয় আপনার chemical, Dalda, palm oil, soybean oil এগুলো সংমিশ্রণে, যা আপনি স্কিনের জন্য খুবই ক্ষতিকারক। তো ভালো একটি প্রতিষ্ঠান থেকে পারচেস করতে পারলে আপনাদের রিপিট কাস্টমার বাড়বে, সেলস বেশি হবে, সাফল্য আপনার ধরাশায়ী হবে, খুবই সহজ হবে ব্যবসা করার জন্য। অনেক সোপ বেস আপনার প্রিমিয়াম কোয়ালিটি হয় না, শুধু আমাদের কোয়ালিটি আপনারা দেখলে বুঝতে পারবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে।